সকাল সকাল বেশ কিছু পায়রা এসে আমাদের বাড়ির ছাদে আড্ডা দেয়, আর মা তাদের আড্ডাটাকে আরও ভালো করে তোলে গুটিকতক মুড়ি ছড়িয়ে দিয়ে। পুরুলিয়ার পায়রা বলে কথা, মুড়ি খেয়েই তাদের জলখাবারটা সেরে নেয়, তারপর যে যার বাড়িতে ফিরে যায়। নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সোমবারের দিন আজ সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে, আর এসে দেখলাম রাধারানীর মুকুটটা গেছে পড়ে, সেটাই ঠিক করে দিলাম প্রথমেই। আর মায়ের ততক্ষণে ঠাকুর ঘরে পরিষ্কার করে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। চারদিকে বাসি ফুল টুল সরিয়ে দিয়েছে, আর কত ফুল জোগাড় করেছে পূজা করার জন্য। আর ইনি হলেন গোপাল ঠাকুর, আমাদের বাড়ির আপাতত অতিথি, এসেছে আমার বৌদির বোনের বাড়ি থেকে, তাই তার আতিথেয়তায় যেন কোনো কমি না থাকে। আজ সোমবার, বিশেষ করে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই বছর একটাও সোমবার আমার এখনও করে ওঠা হয়নি, উপোসগুলো আমার ঠিকভাবে করাই হলো না। তাই ভাবলাম আজ যখন শেষ সোমবার আজকেই করে নিই। গতকাল বিকেলে সমস্ত সাজিয়ে আমি বাজার করে এসেছি, ফুল ফল সব কিছুই। এখন আমি মালা গাঁথতে বসেছি। জানেন তো, পুরুলিয়ার বাজারে এখন গাঁদা ফুলের মালা বিক্রি হচ্ছে 60 টাকা করে, আর আকন্দ ফুলের মালাও 20 টাকা। কিন্তু আমি নিলাম না, কারণ অত বড় মালা আমার বাড়িতে পুজো করলে আমার বাড়ির শিব ঠাকুরকে ঠিক বেমানান লাগবে। ওর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, আমি তো এই বছর বাইরে পুজো করতে যাচ্ছি না, মানে মন্দিরে সংকল্প করে পুজো দেওয়া যেহেতু চলবে না, তাই বাড়ির মন্দিরেই পুজো দিচ্ছি। ঠাকুর তো সব জায়গায় আছে বলুন, মনের কথা ঠাকুরকে জানাতে কি আর মন্দিরে যেতে হবে, তার কোনো মানে আছে? বাড়ি থেকেই বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে, ফুল দিয়ে, ভোগ দিয়ে, সব দিয়ে মন ভরে পুজো করব। মালা গাঁথতে বসেছি, আকন্দ ফুলে কতগুলো পেয়েছি কিছু ফুল কিনতেই, সেটা দিয়েই এখন ছোট্ট করে একটা মালা গেঁথে নেব। মনে হচ্ছে সেটাতেই আমার ঠাকুর খুশি হবেন বেশি। মালা গাঁথতে আমার ভীষণ ভালো লাগে। আগে আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমায় সকাল সকাল পুজো হতো, তখন আমি মালা গাঁথতাম। এখন আর সেভাবে সকালে হয়ে ওঠে না, বা যখন পুজো হয় আমি তখন স্কুলে থাকি, তাই মালা গাঁথার সময় আর সুযোগ কোনোটাই আমার হয়ে ওঠে না। দেখুন গল্প করতে করতে কি সুন্দর আমার সব ফুলগুলো গাঁথাও হয়ে গেল, আর সব ফুল দিয়ে একটা ছোট্টখানি একটা মিষ্টি মতো মালাও তৈরি হয়ে গেল। একদম ঠিক সাইজ হয়েছে। আমার শিব ঠাকুরের জন্য এই মালাটাই যথেষ্ট।
ছোট্ট মালায় একটা আবার লকেটও করে দিয়েছি আমি। চলুন, এসব তো হলো, এবার বাকি ফুলগুলো একটু গুছিয়ে নিই। বেলপাতাও রয়েছে, সাদা টগর ফুল রয়েছে, কলকে ফুল রয়েছে, আর আমার বানানো সেই ছোট্ট ঠাকুরের মালাটা রয়েছে, আর সাথে রয়েছে কিছু গাঁদা ফুল। এই যে 4 বক্সের একটা বাটি দেখতে পাচ্ছ, সেটা আমি গত বছর কিনে রেখেছিলাম শিব পূজা করতে যাব বলে। তাই এই বছর বাড়িতে পূজা করলেও আগে আমি সব উপকরণগুলো সেটাতে সাজিয়ে নিচ্ছি। ঘি নিলাম, মধু নিলাম, তার সঙ্গে নিলাম কিছুটা আতপ চাল, আর এবারে একটু চন্দন বেটে নেব। চন্দন বাটা হয়ে গেছে, সেটাকেও নিয়ে নিয়েছি। এই যে ঘি, মধু, আতপ চাল আর চন্দন সাজিয়ে নিয়েছি। এরপর ফলের থালাটা সাজিয়ে নেব। বিশেষ কিছু ফল আনিনি, নারকেল, কলা আর লাড্ডু। ইদানিং অনেক পুজো আসছে, আবার ফিরে মিটেও গেছে, আর সব প্রসাদগুলো শেষ হচ্ছে না, তার আগেই আবার প্রসাদ নিবেদন করা হচ্ছে। সে কারণে অনেক প্রসাদ নষ্টও হয়ে যাচ্ছে। তাই যতটা দরকার আমি ততটাই প্রসাদ এনেছি। প্রসাদের থালাও আমার রেডি হয়ে গেছে। এখানে গঙ্গা জলের ছোট্ট জারিকেনটা রয়েছে, কাঁচা দুধও তুলে রাখা হয়ে গেছে, প্রসাদ, ফুল প্রদীপও মা রেডি করে দিয়েছে, সমস্ত কিছু রেডি। আর হ্যাঁ, নারকেলটা কিন্তু ভাঙতে হবে বাইরে, মা বলে গেছে একদম ঠাকুর ঘরে নারকেল ভাঙা যাবে না। নারকেলটা ভেঙে নিয়ে এলাম, আর ওই ঘটিতে নারকেলের জলটা নিয়ে নিয়েছি। সব কিছু রেডি, এরপরে জাস্ট আমি পুজোটা শুরু করব।
বাজছে এখন ঘড়িতে 10:30। বেরিয়ে গেছি আমি স্কুলের উদ্দেশ্যে, আর যাচ্ছি টোটো করেই, কারণ দাদা আজকাল পোকোকে আনতে যাচ্ছে। শাড়ি আজকে পরিনি, চুড়িদার পরেই যাচ্ছি, কারণ গত শনিবার থেকেই নাচের প্র্যাকটিস আরম্ভ করা হয়েছে বাচ্চাদের, আর তারা আমার পায়ের স্টেপগুলো দেখতে পাচ্ছে না, তাই চুড়িদার পরেই।
তো 4 দিন, তারপরেই 15ই আগস্ট, 4 দিনও আর নেই, আজকে 12 তারিখ হয়ে গেছে। এই বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি, নাচের চূড়ান্ত পর্বের একদম প্রিপারেশন চলছে। খুব ভালোই ওরা প্র্যাকটিস করেছে। আমি জাস্ট শনিবার থেকে স্টার্ট করেছিলাম, আজ সোমবার। এই মানে একদিনের মধ্যে ওদের যথেষ্ট ভালো ওরা প্র্যাকটিস করেছে। আর একটু বাকি ছিল, সেটাও তুলে দিচ্ছি তোমাদের সঙ্গে। একবার রটা আজকে দেখাচ্ছি, তারপরে তো ফাইনাল যখন হবে 15ই আগস্ট সকালবেলা, সেই প্রোগ্রাম তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তাহলে একদিনের মাথায় খুব ভালো প্র্যাকটিস করেছে। আর যে গানটা আমরা করাচ্ছি, কোন গানটাই করছি আমরা ডান্স? হ্যাঁ, ভারত আমার ভারতবর্ষ, দেশাত্মবোধক গানেই আমরা করছি, যেহেতু 15ই আগস্টের প্রোগ্রাম। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই কীরকম ওরা করছে। একদিনের আমি শিখিয়েছি জাস্ট শনিবারে ঘন্টাখানেক, তারপরে রবিবারে ওরা প্র্যাকটিস করেছে, আর আজকে সোমবার অনেক ভালো করছে। 1 2 3, 1 2 3। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
আমি স্কুল থেকে ফিরে চলে এসেছি আর লাঞ্চ টাইম হয়েই গেছে। তো আজকে যেহেতু সোমবারের উপোস রেখেছি, ভাত টাত তো কিছু খাচ্ছি না, একদম মানে ফলাহারের মধ্যেই আছি। নিরামিষ এক তো বটেই, তার সঙ্গে ফলাহারের মধ্যেই রয়েছি। তো নিয়ে নিয়েছি এখানে সাবু বেশ অনেকটাই, আর তার সঙ্গে কলাই নিয়েছি। শুধু লাড্ডু টাড্ডু নিচ্ছি না, আমি মিষ্টি জিনিসটা পুরোপুরি অ্যাভয়েড করছি এই কিছুদিন। আমার ঘাড়ে একটা ছোট্ট ইনফেকশনের মতো হয়েছে, বেশ কিছুদিনই হলো, আর ওই জন্য আমি খাচ্ছি হোমিওপ্যাথি ওষুধ। সে কারণে আমাকে মিষ্টি, বেগুন আর আরেকটা কি যেন ডিম, এই তিনটা জিনিস খেতে একদম বারণ করেছে যতদিন না এই মানে অ্যালার্জিটা সারে। সেই কারণে ব্যাস এই দিয়ে আজকে লাঞ্চটা সারতে হবে। সাবু আমার পছন্দই এমনিতে, তো একটু লাড্ডু টাড্ডু হলে বা সঙ্গে একটু গুড় টুড় হলে খুব ভালো হতো, বাট অনেকটাই সেরে গেছে যখন আমি এক সপ্তাহ ওষুধটা খেয়ে তার মধ্যেই, তখন আর ফালতু বিগাড়বো না, থাক যেমন তেমন প্রকারণা খেয়ে নিই। যাওয়ার আগে সাবুটাকে ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, বড় দানার সাবু, তাই একদম ভালোভাবে ফুলে গেছে। তার সঙ্গে এবার কলাটা চটকে নেবো।
সন্ধে এখন 6টা, আর বেরিয়েছি আমি একটু কতগুলো কাজ নিয়ে। সামনের বৃহস্পতিবারেই তো 15ই আগস্ট, সেদিন স্কুলের বাচ্চাদের খাওয়ানোর জন্য লাড্ডুর অর্ডারটা দিতে এলাম। এই মিষ্টির দোকানটা থেকেই আমাদের বাড়িতে পুজোর লাড্ডু নিয়ে যাওয়া হয়, আর সাথে মিষ্টিও। তাই সেখান থেকেই ভাবলাম লাড্ডুর অর্ডারটা দিয়ে দিই। আর সাথে নেব কিছুগুলো চকলেটস। আর এইখানেই তো চুড়িদারটা সেদিন বানাতে দিয়েছিলাম, সেটাও রেডি হয়ে গেছে। দেখুন কি চমৎকার কম্বিনেশনটা হয়েছে। লাল সাদা আমার ভীষণ পছন্দের। সাদাটায় প্লাজো প্যান্ট বানানো হয়েছে, আর লালটা হলো ওপরের চুড়িদারটা। তো একটা ড্রেস আমার মোটামুটি রেডি হয়ে গেল দুর্গাপূজায় পরার জন্যে। চলুন বাড়ি ফিরি। এরপর সমস্ত কাজগুলো চটপট কমপ্লিট করে নিলাম। আর আজকে হেঁটে হেঁটে না, টোটো করেই বাড়ি ফিরছি, কারণ জলদি ফিরতে হবে, যে পরেই তো পোগোকে আবার পড়তেও বসানোর আছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন দেখছেন যারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো আজকের ভ্লগটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার একটা পরের ভ্লগে। টাটা, গুড নাইট বন্ধুরা।